না এখন ও তো নিউ অ্যাডাল্ট হয়েছে হ্যাঁ করবে অবশ্যই আচ্ছা আচ্ছা তো আপু আপনার ফোন নাম্বারটা বলেন 01511074134 আপনারা প্রাইস চাচ্ছেন কত এখানে যেগুলো আছে সব সবগুলো 12000 টাকা চাচ্ছি আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভিউয়ার্স এখানে যে গ্যাট গুলো আছে প্রত্যেকটা আপনার আসল প্রাইস হচ্ছে আপনার 12000 টাকা তারপর আপনার দাম তারপর নামাদামি কভার সুযোগ আছে এখানে কিন্তু আপনার মেল ফিমেল সবগুলো আছে আমি শুধু আপনাদের

আর কেউ যদি অন্য কোনো বিড়াল লাগে ছবি দিবেন আমি ম্যানেজ করে দিব